ইমা, এটা কি জিনিস?
কি এই যে বৌমনির ছোটবেলার ছবি দেখিয়ে দিই। খুব দুঃখ পেয়েছে, অনেকক্ষণ কেউ ছিল না।
হ্যাঁ,
দেখেছিস কিরকম ঠাম্মির কাঁধে মাথা বাঁধিয়ে দিয়েছে। হ্যাঁ কি সোনা, তুমি খুব দুঃখী অসহায় সোনা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। অনেক দিন বাদে ভিডিও করছি, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো তোমরা কথার কান্নার আওয়াজ পাচ্ছ। দেখো ওকে এই মাত্র আমি বিছানাতে একটু শোয়ালাম, উঠে পড়েছে, কান্না শুরু, কোলে কোলে ঘুরবে, বিছানায় একটুও শোবে না। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি কিভাবে কান্না করছে। চোখে একটুও জল নেই, পুরো ঢং করে কান্না। এই দেখো দেখো, পুরো ইচ্ছা করে করে কাঁদছে, যাতে ওকে কোলে নিয়ে একটু হাঁটি ঘোরাঘুরি করি। আজকে খুব হাঁচি দিচ্ছিল বলে ওকে দুটো জামা পরালাম, ওর তলায় একটা জামা পরানো আছে এই যে, আবার এই ওপরে আবার এই আর একটা জামা একটু ঢিলা করে পরিয়ে রেখেছি। দেখলাম একটু হাঁচি দিচ্ছে, ঠান্ডা যদি লাগতে পারে, এমনি কিছুদিন আগে ওর খুব ঠান্ডা লেগেছিল, আর শরীরটাও খুব একটা ভালো নেই, মাঝে মাঝেই হাঁচি দিচ্ছে, মাঝে ভ্যাকসিন দেয়া হয়েছিল, জ্বর এসেছিল, তো এখন দুদিন ধরে বেশ একটু ভালোই আছে। ও সোনা, সোনা একটু হাসো তোমার, একটু হাসো, একটু হাসো, একটু হাসো, একটু হেসে দাও, সবাই সবাই খুব ভালো বলবে, একটু হেসে দাও, হেসে দাও আমার সোনা। ওর হাত এরকম উপরে তুলে দিলে ও খুব আনন্দ পায়, খুব আনন্দ পায়। ও একটু খেলা করতে ভালোবাসে, সবসময় ওর সাথে একটু খেলা করতে হবে, ওর সঙ্গে গল্প করতে হবে, ওর সেটা ভালো। ও চুপচাপ একা শুয়ে থাকবে না, তাই না সোনা? বলে আমি চুপচাপ একা শুয়ে থাকবো না। ও সোনা কান্না করে না। হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি। তো বন্ধুরা, কোলে কথাকে এখন কোলে নিয়ে একটু ঘুরু ঘুরু করি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে। এই যে ভেন্ডি আলুর তরকারি হয়েছে। ভেন্ডি আলুটা যতই রান্না করা হয় কমে যায়। এই যে শাক হয়েছে, মিষ্টি কুমড়ো পেঁপে আলু দিয়ে তরকারি হয়েছে। আজকে মাছ হয়নি, কেননা কালকে মাংস খেয়ে গরমে সবারই একটু শরীরটা খারাপ হয়েছে। আর এই যে আলু পোস্ত আর ডাল, এইখানে এই যে ডাল। আজকে আমাদের বাড়ি একদম প্লেন খাবার, ভাত, ডাল, শাক ভাজা, আলু পোস্ত, মিষ্টি কুমড়ো পেঁপে আলুর তরকারি আর ভেন্ডি আলুর তরকারি। এই যে
রূপ চলে এসেছে। রূপ আজকে একটা দারুণ জিনিস নিয়ে এসেছে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। কথা কই কথা, কই দেখি কথা কি করছে, কই দেখি কথার মুখ দেখা যাচ্ছে না। এই তো কথা কই শোনা,
হ্যাঁ পেন্টুল নাই কিছু না।
কই শোনা, নিচের দিক দেখাচ্ছি না তো। কই শোনা, কি হয়েছে এত দুঃখী দুঃখী কেন শোনা? এত দুঃখী দুঃখী কেন? চারু কি নিয়ে এসছিস?
হ্যাঁ
আয় এই ঘরে নিয়ে আয়,
হুম,
দিদির ঘরে নিয়ে আয়।
দাঁড়াও, ক্যামেরাটা ঘুরাও আগে, পরে দেখা।
আচ্ছা ঠিক আছে, আয় দিদির ঘরে আয়। খোল। এই যে ড্রোন,
অনেক
বিরাট ড্রোন,
বাবা,
দাঁড়া আমি
খুব দামি ড্রোন। রূপকে নিয়েও বোধহয় উঠতে পারবে নাকি?
না না,
তোকে নিয়ে উঠতে পারবে না, তোর জন্য হেলিকপ্টার লাগবে। এটা কি নতুন নাকি এই পুরোনোটা?
হ্যাঁ পুরোনোটা না কিনিনি, দাঁড়া।
ও
কোথা দিয়ে খোলে? উল্টো দিক দিয়ে কিছু খোলে। আর এখানে কেন
খোল, তাড়াতাড়ি খোল।
হ্যাঁ হ্যাঁ এই তো,
হয়তো খোলা আছে, তোরা আবার আরেক দিক থেকে খোলার চেষ্টা করছিস, উল্টো করে বসিয়ে রেখেছিলি।
হ্যাঁ বাবা, কোল কোল
দাঁড়া।
বলছে না।
সেটিং তো করাই আছে, নিচে নিয়ে যা তাহলে।
হ্যাঁ বাবা বাবা,
হাট, ভেঙে চুরে বার করবি নাকি? এসব ভেঙে ভেঙে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওটা ভেঙে গেছে, আমি সারানোর জন্যই এনেছি।
এগুলো তো স্ট্যান্ড, ওটা নিচে দাঁড় করানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর স্ট্যান্ড এই যে, হ্যাঁ হ্যাঁ, ওই স্ট্যান্ড গুলো এগুলো একটু সমস্যা হয়েছে।
স্ট্যান্ডটা ছিল কোথায়? এইখানে ছিল স্ট্যান্ড।
এই যে এইটা একটা জায়গায় লাগানো। তো বন্ধুরা এখন মামা ওই ব্যাটারিটা চার্জ করতে দিয়েছে, লাগে যখনই চার্জ হয়ে যাবে তোমাদের দেখাবো উড়িয়ে ড্রোনটা।
হ্যাঁ এই যে ড্রোনের ব্যাটারিটা চার্জে বসিয়েছি।
এখন পুরো লোয়ে আছে, পুরো লাল লাল।
ওর খুব শখ ড্রোন উড়াবে, চার্জ হলে তারপরে হচ্ছে ড্রোন চালাবো।
হ্যাঁ
চার্জ হয়ে গেছে, এবার ড্রোন সেট করব। চলে আয় দেখি, ব্যাটারিটা লাগিয়ে নিই, তারপরে বাইরে গিয়ে সেট করব। এটা খুলছে না কেন? বিরাট টাইট ছিল,
হ্যাঁ, ফুল চার্জ হয়ে গেছে ড্রোনটা।
ওই
ও হো,
হিমা হেভি তো,
আলো জ্বলে উঠলো
আলো জ্বলে উঠলো,
বাহ
কিরকম।
বাহ।
দারুণ।
যা আবার নিচে যা।
রিমোটটা নিয়ে চলো।
বাবা কি আনন্দ, দাঁড়া আমরাও তো যাব।
এই ড্রোনটা আবার উল্টো পাল্টা ওড়ে, ব্যালেন্স নেই।
হ্যাঁ
চলে আয়, পারিস তো ওড়াতে? নিচে রাখ প্যান্টটা, তোল পেছনের প্যান্টটা তো তুলে না একটু। চলা।
ওড়াবো?
হ্যাঁ,
সেই বল। আরে আমার মুখের সাথে লেগে যাবে ধর। তুমি ওরা, আমি ভিডিও করে দিচ্ছি, পারে না।
তুমি ওড়াও।
এই
উল্টাই তো অন করেছো ওটা।
ওইদিকে একটু সরা না, আমার ভয় লাগছে, ওইদিকে একটু সরা না।
দাঁড়াও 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 দাঁড়াও,
কিসে কাজ হয়?
এক সেকেন্ড দাঁড়াও দাঁড়াও।
এটা কি অফ হয়ে গেল? এবার কি এটা কি অন?
হ্যাঁ
হয়তো ঘুরছিল। কোনটা কোনটা টিপলি?
এটা
কি হচ্ছে?
এই ফ্যানটা ঘুরছে না, দাঁড়া, ওই ফ্যানটা ঘুরছে না।
আরে দাঁড়া, ইমা এটা কি জিনিস?
কিরকম ঘুরছে বললাম না, এই ফ্যানটা ঘুরছে না তো।
হ্যাঁ ঘুরছে ঘুরছে, হাত দিয়ে একটু ইয়ে করে দাও।
আমি বন্ধ করলাম। হ্যাঁ এক্ষুনি তো ঘুরছিল,
ওই তো, কিন্তু আর একটা ফ্যান ঘুরছে না
ওইটা ঘুরছে।
ওই ফ্যানটা দাঁড়া দাঁড়া, আমি একটু একটু হাত দাও, একটু হাত দাও, ঘুরবে।
কেন?
একটা ফ্যান ঘুরছে না
এটা আগের বার ঘুরছিল।
মনে হয়।
এইখানটা এই মোটরটা কি নষ্ট হয়ে গেল নাকি?
হ্যাঁ ঘুরছে।
এ কি, এ কিরকম ড্রোন?
ওইদিকে ওইদিকে।
ওই ফ্যানটা ঘুরছে না। না, ওটা আবার মাঝে সাঝে ঘুরছে, একটা ঘুরছে তো আর একটা ঘুরছে না।
না না, সব কটা ঘুরলে কিন্তু উড়লো না।
দাঁড়া,
চারটে ঘুরলে উড়বে, নাহলে তো উড়বে না।
হ্যাঁ নাহলে তো উঠবে না।
কিন্তু হঠাৎ একবার চারটে ঘুরেছিল কিন্তু উড়েনি। দিয়ে হ্যাঁ হ্যাঁ উড়েছে।
যে না, একটা ঘুরছে না।
দাঁড়া ঘুরবে, দাঁড়া, একবার ঘুরেছিল।
এ হচ্ছে টেবিল ফ্যানের মতন হাওয়া খেতে হবে, তাছাড়া এর কোনো কাজ নেই। দেখি,
এরম উপরে ছেড়ে দিলে ভালো। ছেড়ো না।
জোরই নেই।
হিমা ছেড়ে দিও না।
হ্যালো বন্ধুরা, দুপুরের পর আবার এখন ভিডিও অন করলাম। তো তোমাদের সকালেই বলেছি আজকে আমাদের বাড়িতে স্পেশাল গেস্ট আসবে।
কি হলো,
তো স্পেশাল গেস্ট দুটো হচ্ছে কথার মামা আর মামি এসেছে। তো কথাকে দেখতে আসলে অনেকদিন দেখেনি, তো আমাকে বলছিল আজ যাবো যাবো, এই করতে করতে আজকে ফাইনালি এসেছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ওই দেখো,
এই দেখো, কি হলো? কি হলো? তোমরা সবাই চেনো কথার মামা মামি, পম্পির দাদা বৌদি।
এটা টাকা।
কথা উঠে গেছে, ওর মামা মামিকে দেখে উঠে পড়েছে।
উঠেই কান্না শুরু।
হিসু করেছে? ও তো হাগিস পরা, হিসু করবে কি?
হাগিস তো দাদা বৌমনি আসবে বলে পড়ালাম, না হলে তো হাগিস পড়ানো হয় না। বারবার হিসু করবে, হিসুর কাপড় চেঞ্জ করবো, সেই জন্য ভাবলাম পরিয়ে দিই। উঠেই কান্না শুরু।
নিয়ে ঘোরো, নিয়ে ঘোরো। চুপ করেছে?
এখন কথা ওর মামির কোলে একটু চুপ করে আছে, কিন্তু কান্না করবে।
ওকে নিয়ে এখন ঘুরতে হবে, ঘুরলে পরে আবার চুপ করে যাবে।
নিয়ে ঘোরো, নাই ঘোরো। নামো,
ও থাকবে না, থাকবে না। না দেখি,
দাঁড়া দেখ, দাঁড়া কমে কিনা, দাঁড়া না, এই তো থেমেছে।
ও কিছুক্ষণের জন্য, ওটা হচ্ছে কিছুক্ষণের জন্য।
না না, ওকে নিয়ে হাঁটতে হবে, হাঁটলে পরে তখন আবার চুপ থাকবে।
না কমবে না।
গায়ে ওর খুব আরাম লাগে।
এই যে দিদি মেসেজ করে দিচ্ছে
দেখো
হ্যাঁ হ্যাঁ, আবার
আর ও মেসেজ খাচ্ছে।
পা তুলে দিয়েছে পায়ের বালিশের উপর।
হ্যাঁ, আমার খুব আরাম লাগে। আবার সারাদিন পিঠ শুয়ে থাকে না, পিঠ দিয়ে তাই।
পিঠ ব্যথা করে, সারাদিন শুয়ে থাকে, পিঠ ব্যথা করে।
কি শোনা,
লাগছে।
ঠান্ডা লাগছে?
হ্যাঁ, ডিরেক্ট ফ্যানে, আমি তো রাতে তো ডিরেক্ট ফ্যানে থাকে না।
এখন তো ভালোই খেলা করছে। এই যে সবাই আশেপাশে, এই যে বৌমনি, দাদা, পম্পি সব আশেপাশে আছে, তাই ওর আনন্দ। আর আশেপাশে কেউ না থাকলেই ওর কান্না।
ওর সাথে গল্প করতে হবে।
আমি আগে কত রোগা ছিলাম,
হ্যাঁ
বাবা এটা কে?
কি?
এই যে নিজের ছবি বার করেছে, আমি কত রোগা ছিলাম।
আমি রোগা ছিলাম তো।
কই, এই যে বৌমনির ছোটবেলার ছবি দেখিয়ে দিই।
দাঁড়াও, এই যে
এই যে কথার মামির ছোটবেলার ছবি, রোগা ছিল, এখন তো ঠিক হয়ে গেছে।
এটা পুরো টমবয় টমবয় লাগছে। কখন যে কান্না করে, কখন যে থামে।
কই,
একটু কাঁদে তো।
ও শোনা,
খিদে পেয়েছে নাকি? কি হয়েছে সোনা, খিদে পেয়েছে?
খিদে পেয়েছে বলেই কাঁদছে, সারাক্ষণই কাঁদে। ও শোনা, এখন মামা মামিকে একটু টাটা করে দাও, বলো টাটা।
এই যে কথার মামা মামি এখন বেরিয়ে যাচ্ছে।
না না, কান্না কমবে না। না না, ও শোনা, ও শোনা, ও ও ও, এই তো,
টাটা করে দাও সোনা, মামা মামিকে টাটা করে দাও।
রাগ।
ও না না, ওর যখন রাগ এই যে চুপ করে গেল।
বাবা কি কান্না।
তুমি এসে থাকতে পারো তো, এসে কদিন থেকো।
ও শোনা,
ও যখন বাড়ি থাকবে তখন এসে থেকো কদিন।
এই তো, ও ও প্রচন্ড রেগে গেছে।
তোমার বাপের বাড়ি তো অনেক দূরে। থেকো এসে।
না না, ও শোনা, দেখলি তো রাগ দেখ, প্রচন্ড রাগ, প্রচন্ড প্রচন্ড রাগী। না না,
এই যে কথা এখন ঘুম থেকে উঠলো, হিসু করে শুয়েছিল, খুব দুঃখ পেয়েছে, অনেকক্ষণ কেউ ছিল না।
হ্যাঁ,
দেখেছিস কিরকম ঠাম্মির কাঁধে মাথা বাঁধিয়ে দিয়েছে।
অসহায়।
হ্যাঁ, কি সোনা, তুমি খুব দুঃখী অসহায় সোনা, তোমাকে কেউ নেয়নি তখন যখন তুমি হিসু করে শুয়েছিলে? ওরে বাবা।
হ্যাঁ
কি বল,
হ্যাঁ হ্যাঁ, ওমা, হ্যালো, ওইদিকে হ্যালো।
না শোনা, না না, ও শোনা, এই যে খাবার রেডি করছে, খাবার রেডি করছে। ও শোনা, ও শোনা, না না থাক, বলিস না বলিস না, ওরা এখন খাবে।
এই তো এখনই খাবা, এখনই খাবা।
ও শোনা, ও শোনা, নেবা?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাও তাহলে কাঁথা নিয়ে আসো, গ্লাস নিয়ে আসো।
যা ওটা কাঁথা ফাতা কিছু
না না, এই তো এই তো এই তো, মা নেবে তো, মা নেবে, মা নেবে।
এক্ষুনি, এখনই খাবা তো, এখনই খাবা।
ও শোনা, ও শোনা, ও শোনা, এই যে এই যে এই যে এই যে, না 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 না, এই তো মা নেবে তো, মা ওর গ্লাস আনলো না?
অল্প বিছানার ওপর।
এই যে এই যে এই যে, ও।
ও শোনা, আমি তোমাকে দোদো খাওয়াই। না না, ও শোনা, প্রচন্ড রেগে গেছে। না না, ও শোনা, চলো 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 চলো।
খিদে পেয়েছে না?
ও
খাওয়া দাওয়া হয়েছে, তাও বোধহয় পেট ভরেনি নাকি?
না না, এই যে এই যে এই যে,
আর ওর আসলে ঘুম পেয়েছে, খিদে মিটে গেছে মনে হচ্ছে।
ওর ঘুম পেয়েছে, ঘুমের কান্না। ও শোনা, না না, ও শোনা, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
ঘুমের কান্না এখন। কই শোনা,
এই তো এই তো বাবা রে,
আর একটা ওষুধ আছে, এই তো আর একটু পর আর একটা ওষুধ খেয়েই ঘুমিয়ে পড়বা।
কাঁদে না, কাঁদে না সোনা, কাঁদে না। আমরা হাঁটছি, হাঁটি হাঁটি করছি, খেয়ে টেয়ে তাও কান্না কমে না। আসলে ঘুম পেয়েছে তো ওর খুব, সেই জন্য কান্না করছে।
এখন চুপ। ঘুম পেয়েছে ওর, এরম ভাবে থাকলে ও চুপ করে যায় কিছুক্ষণের মধ্যে।
ওর এখনো একটা ওষুধ খাওয়া বাকি আছে, একটা ওষুধ খেয়েছে, এখনো একটা ওষুধ খাওয়া বাকি।
হয়তো খাইয়ে দেবো।
আসলে ওর ঘুমের জন্যই কান্না করছে, ঘুমাবে বলে। ওর মামা মামি আসলো, একটু কোলে নেবে ভাবলো, কিন্তু এত কান্না করলো ঠিক করে ওরাও কোলে নিতে পারলো না।
নতুন মানুষ দেখেছে না, নতুন মুখ, ওই জন্য অত কান্নাকাটি করছে।
কিছুদিন আগে ওর পিপি এসেছিল, একটুখানি হাসলো, তারপরে এত জোরে কান্না শুরু করলো, সে কি না হয়ে গেছে মনে হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, কথারও খাওয়া হয়ে গেছে, ওর এখনো একটা ওষুধ খাওয়া বাকি, তারপরে একসাথে মিলে ঘুমু ঘুমু করতে যাব। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।